উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই সততা হাঁসের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো সে যে বিষয়টা আমরা উন্মুক্তভাবে কিভাবে রাখি, হাওরে কিভাবে রাখি, কিভাবে শামুক খাওয়াই, শামুক খাওয়াইলে কতটুকু লাভবান, হাতের খাদ্য খাওয়াইলে কতটুকু লাভবান, সেই বিষয়টা আপনাদেরকে তুলে ধরছি। আমি আইনাল হক আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আমি হাজির হয়েছি সেই বিষয়টা হলো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, আমরা এখন বর্তমানে যেখানে দাঁড়ানো আছি সেটা হলো একটা ডিস্ট্রিক্ট বোর্ডের রোড, রোডের পাশে আমাদের খামার আছে। এরকম আমার খামার আছে। এই যে হাঁস, এই যে যে শামুকটা আপনার এই নিচে পড়ে যায় সেই শামুকটা আপনার ডুবাইয়া খাইতেছে, যেটা টানো আছে এটা তো এমনি খাইতে আছে। আর যে শামুকটি মনে করুন নিচে পড়ে যায়, এই জায়গাটা একটু গভীর জায়গা, এমনি দেখেন শামুকটা ডুবায়া ডুবায়া খাইতেছে হাঁসে। আর এরকম এই যে হাঁস আপনার এই যে শামুক খাইতেছে, দুশো পঞ্চাশ টাকা বস্তা শামুক খাইতেছে আর ডিম পাতাছে। এরকম আমার এই যে বড় হাঁস আছে আপনার এই বারোটা সেট, যে মানে এক মাসের বাচ্চার সেট আছে, দুই মাস দুই মাস বয়সের বাচ্চার সেট আছে। হ্যাঁ, রানিং ডিমের হাঁস আপনারা তো দেখতেই পাচ্ছেন, এটা ছয় মাস বয়সের রানিং ডিম পাড়া হাঁস। এরকম হাঁস যদি মনে করুন আপনারা নতুন কামারে নিতে চান, চাইলে নিতে পারেন। আপনার এটা একটা রুস্কির হাওর, হাওরের ছেলে আমি, হাওরের সন্তান হিসাবে আমরা জন্মলগ্ন থেকে হাঁসের সাথে আছি। হাঁসের সাথে হাঁসের ব্যাপক লাভবান। আমরা আগে ছোট আকারে করতাম, এখন ব্যাপক আকারে করতেছি। শামুক খাইতেছে হাঁসে, হ্যাঁ, আর ডিম পাতাছে। আল্লাহর রহমতে খুব সুন্দর সুস্থ সবল হাঁস আপনাদের কাছে আছে। এটা ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস। যদি এরকম হাঁস আপনারা নিতে চান চাইলে নিতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি হাঁস আপনারা নিতে চান চাইলে নিতেও পারবেন। এক মাস বয়সের হাঁস আছে, দুই মাস বয়সের হাঁস আছে, তিন মাস বয়সের হাঁস আছে। দেখেন হাঁসের অভাব নাই আমার এখানে, অভাব নাই। এটা হলো হাঁসের ভুবন, হাঁসের ভুবনে আমরা আছি, হাঁসের কোনো অভাব নাই। দেখেন শামুক হাঁস, এই আপনার জিরো বাচ্চা, এক মাস বয়সের বাচ্চা, দুই মাস বয়সের বাচ্চা। আমাদের ভিডিওতে যদি দেখেন, আমরা আবার তুষ পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদনও করি। যদি আপনারা যারা যে এলাকায় তুষ পদ্ধতি বাচ্চা আপনারা পাচ্ছেন না, যদি শিখতে চান, আমার এখানে শেখারও সুবিধা আছে। আপনারা চাইলে আমাদের আমার এখানে আইসা আপনার এই হাঁসের বাচ্চা ফোটানো শিখতে পারবেন, বাচ্চা শিখ পোড়ায় শিখতে শিখতেও পারবেন, আবার বোর্ডিংও করতে পারবেন, সব মিলায় সব কিছু করতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা যদি এরকম হুম হাঁস আপনারা নিতে চান তো নিতে পারেন। আর ভিডিওটা লম্বা করতে চাই না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।